হুম, এই যে গাছটা তুলুন।
হ্যাঁ,
আচ্ছা দেখুন, এই এই যে গাছটি, এটা একদম দেন আমাকে দেন, পুরো এই যে এঁটেল মাটি, ঠিক আছে। এই দেখুন, এই যে জলের পরিমাণ বেশি আছে, বুঝলেন? এই যে জলের পরিমাণ যদি বেশি থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু মাল মানে মালের ফলন কিন্তু কম হয়, বুঝলেন তো?
কম হবে। হ্যাঁ
মানে জলটাকে যদি এই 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 যে জলগুলো আপনার নিজে দেখবেন যে যাদের মালের বেশি বেশি মাল হবে, তবে যথেষ্ট মাল আছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন অনেক, কিন্তু একটা ঝাড়েই কিন্তু বেশ কিছু, আপনি ভালো করে তুলে এটা ধরে দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঝাড়টাতে না, ভাঙতে হবে না, ভাঙতে হবে না। এই এই ঝাড়টাতে কিন্তু বেশ অনেকটাই মাল, অনেক মাল আছে। এবার দেখাই আপনাদেরকে, দেখুন এইগুলো হচ্ছে জল। এই জলের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু মানে মালের যে এটা একটু কম হয়, ঠিক আছে। কিন্তু মালের এইগুলোতে খুব ভালো সুন্দর বীজ হবে, বুঝলেন তো? এই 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 যে এটা মাটির কারণে হয়। এই দেখুন, এই মাটির মাল কিন্তু বেশ ভালো আকার নিয়েছে। আর সব থেকে বড় কথা কি জানেন তো, একটিও মাল কিন্তু পোকাতে খায়নি, একটা মালও কিন্তু, একটা দানাও কোনো রকমভাবে কিন্তু পোকাতে খায়নি। কারণ কি, গাছে আপনার রোগ টোগ লাগেনি, ঠিক আছে। মোটামুটি ধরুন যা মাল আছে দেড় দুশো গ্রাম তো কোনো জায়গাতে যাবেই না। খুব সুন্দর হয়েছে। এইবারে এই এ যখন এই কাঁচা পাতা যত শুকাবে তত এই মালগুলো পুষ্ট হবে, মোটা হবে আর পুষ্ট হবে, ঠিক আছে।
মাল মোটা হবে,
এই এই পাতা শুকিয়ে যাবে পুরোপুরি, পাতা একদম পুরো শুকিয়ে যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো পাতা, শুকনো পাতার মতো।
দেখুন এই এই যে পুরনো যে পাতাটা দেখুন শুকিয়ে গেছে, এই এই শুকনো পাতাটা দেখুন মালটার কাছে যান, দেখুন এই মালটা দেখুন ভালো তৈরি হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ
এইটা এখানে বসিয়ে দিন, আবার সেচের সঙ্গে সঙ্গে এ অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে।
হয়ে যাবে। হ্যাঁ,
তো এই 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 যে জল, এই জল দেখবেন এক একটা জমিতে জল খুব কম হয়, ঠিক আছে, আবার এক একটা জমিতে জল বেশি হয়।
হুম,
এই জল যদি খুব বেশি হয় তাহলে মালের এটা ফলনটা একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে মাল,
তবে তবে ঘটনা হচ্ছে যে আস্তে আস্তে আপনার এই এখনও পর্যন্ত এই কাঁচা গাছ আছে তো, এই গাছ শুকানোর সাথে সাথে এই জলগুলো আপনার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মাল খারাপ নেই, গাছ খুব সুন্দর গাছ রয়েছে, আর গাছের ঝাড়ও ভালো করেছে, ঠিক আছে।
আরে এটা তো দারুণ রে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুব সুন্দরই রয়েছে। তো আপনাদেরকে বিষয়টা একটু দেখিয়ে দিলাম। দেখুন জমিটা কিন্তু এখনও একদম চমৎকার, নতুন, একদম নতুন, সেই আশ্বিন মাসের যেমন গাছ থাকে এখনও সেরকম টাইপের গাছ হয়ে রয়েছে, ঠিক আছে। এখন এই জমিটাতে এখনও দু মাস, আড়াই মাস, তিন মাস ভালোভাবে জমির থাকবে, কোনো জায়গাতে কিন্তু কোনো প্রবলেমই হয়নি এখনও পর্যন্ত। এদিকে খাওয়ার জন্য মূলো টুলো লাগিয়ে দিয়েছে, এই যে ধনে পাতা লাগিয়ে দিয়েছে মাঝে, বেশ ভালোই হয়েছে। পেঁয়াজ টিয়াজ এগুলো কিন্তু এই ভাতির মাথায় মাথায় করা যাবে, ঠিক আছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আগামী বছরের জন্য। ভালো লাগলে লাইক করুন অবশ্যই। সবাই ভালো থাকুন।